Barrackpore শুধু একটি শহর নয়, ইতিহাসের এক নীরব সাক্ষী। সিপাহী বিদ্রোহ থেকে ব্রিটিশ রাজার নানা অজানা গল্প লুকিয়ে আছে এর প্রতিটি ধূলিকণায়। আজ আমরা ব্যারাকপুরের সেই সব জায়গা দেখব যা শুধু চোখকেই নয়, মনকেও ছুঁয়ে যাবে। হ্যালো বন্ধুরা, welcome to all of travel. আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজ আমরা ব্যারাকপুরের এক অসাধারণ সফরে বেরিয়েছি। কলকাতা থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে এই শহর যেন ইতিহাসের এক জীবন্ত দলিল। বন্ধুরা, Barrackpore ভ্রমণের আগে আপনারা যদি সঠিক গাইডের একটি ভিডিও খুঁজছেন, তাহলে এই ভিডিও হবে আপনাদের কাছে পারফেক্ট। এখানে আপনারা কিভাবে আসবেন, কোথায় কি দেখবেন, কত টাকা খরচ হবে, ফুল গাইড পেয়ে যাবেন এই ভিডিওটিতে। আর ভিডিওটিতে কোথাও বুঝতে অসুবিধা হলে কিংবা কিছু জানতে হলে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো প্রথমেই বলে দিই আপনারা এখানে আসবেন কিভাবে। আপনারা যদি ট্রেনে আসতে চান তাহলে শিয়ালদা থেকে রানাঘাট লাইনের যে কোনো ট্রেনে চলে আসতে পারেন এখানে। এছাড়া কৃষ্ণনগর থেকেও শিয়ালদা লাইনের যে কোনো ট্রেনে এখানে আসতে পারেন। আর যারা বনগাঁ থেকে আসছেন তারা train ticket Bongaon to Barrackpore via Barasat অথবা বনগাঁ টু Barrackpore ভায়া রানাঘাট করেও আসতে পারেন। আর যারা টু হুইলার কিংবা ফোর হুইলারে আসছেন তারা আপনাদের গুগল ম্যাপটি দেখে চলে আসুন। তো পেছনেই দেখতে পাচ্ছেন Barrackpore স্টেশন। তো পৌঁছে গেলাম ব্যারাকপুরে। স্টেশনের সামনে থেকেই ব্যারাকপুরের ট্রাভেলিং স্পটগুলি ঘুরে দেখার জন্য টোটো কিংবা অটো পেয়ে যাবেন। তো এই স্টেশনের সামনে থেকেই আমি একটা অটো করে প্রথমেই চলে আসলাম Gandhi Ghat. বন্ধুরা, আমি আসলাম এই দিক দিয়ে, আর এই হলো সামনে দেখতে পাচ্ছ গান্ধীঘাটের রাস্তা। এখান থেকে আপনি হেঁটে যেতে পারেন কিংবা টোটোতেও যেতে পারেন। তবে আমার মতে টোটোতে যাওয়াই ভালো, কেননা হেঁটে অনেকটা দূর। তো যাই হোক, ঝটপট একটা টোটো ভাড়া করে আমি বেরিয়ে পড়লাম ঘুরতে। গান্ধীঘাটে যাওয়ার পথে দেখতে পেলাম একটি জগন্নাথ মন্দির। এর ভিতরে ঢোকার সিঁড়িটাও খুব সুন্দরভাবে তৈরি। এর ভিতরে দেখতে পেলাম ভগবান জগন্নাথ, বলরাম ও দেবী সুভদ্রার একটি সুন্দর মূর্তি। আর এই মন্দিরের ভিতরটিও খুব সুন্দরভাবে সাজানো। যাই হোক, এবার চললাম গান্ধীঘাটের দিকে। এই হলো গান্ধীঘাটের গেট। এখান থেকে মিনিট খানিক মতো হেঁটে সোজা ওই দূরে যেতে হবে। Gandhi Ghat, যেখানে শান্তিতে মিশেছে ইতিহাস। ব্যারাকপুরের এই Gandhi Ghat শুধু একটি নদীর ঘাটই নয়, এটি দেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ। মহাত্মা গান্ধীর শেষ কৃতিত্বের পর তার অস্থি এখানেই গঙ্গায় বিসর্জন হয়েছিল।
এর চারপাশে সবুজ ছোঁয়া আর গঙ্গার শান্ত প্রবাহ এক অন্যরকম স্নিগ্ধতা নিয়ে আসে। সন্ধ্যাবেলায় এখানে এসে বসলে গঙ্গার বুকে সূর্যাস্তের মনোরম দৃশ্য মনকে ভরিয়ে দেয়। এটি কেবল একটি স্মৃতিস্তম্ভই নয়, এটি শান্তি ও আত্মত্যাগের প্রতীক। গান্ধীঘাটে এসে সময় কাটালে আপনি এক মুহূর্তের জন্য ইতিহাসের গভীরে হারিয়ে যাবেন। এখান থেকে বেরিয়ে এবার চললাম আমাদের নেক্সট গন্তব্য মা অন্নপূর্ণা মন্দির। এই হলো মা অন্নপূর্ণা মন্দিরের গেট। গেট দিয়ে ভিতরে ঢুকতেই তোমাদের বাঁ পাশের এই জায়গাটিতে নাম এন্ট্রি করতে হবে। মন্দির দর্শন এবং ভগবান দর্শন করার আগে এনারা এটি সিকিউরিটি পারপাসের জন্য করে থাকেন। ব্যারাকপুরের এই বিখ্যাত অন্নপূর্ণা মন্দিরটি শুধু একটি মন্দির নয়, এটি শিল্প ও ভক্তির এক অসাধারণ মেলবন্ধন। রানী রাসমণির বড় মেয়ে জগদম্বা দেবী এই মন্দিরটির প্রতিষ্ঠা করেছিলেন। কলকাতার দক্ষিণেশ্বরের কালী মন্দিরের আদলে তৈরি এই মন্দিরটি গঙ্গার তীরে অবস্থিত। এই মন্দিরের পেছন সাইডে আছে ছয়টি শিব মূর্তি প্রতিষ্ঠিত শিব মন্দির। এখানেও আপনারা পুজো দিতে পারেন। এখানে এলে মন একরকম শান্তিতে ভরে যায়। মন্দিরের শান্ত পরিবেশ আর চারপাশে সবুজের সমারোহ আপনাকে মুগ্ধ করবেই। মন্দিরের সাথে জড়িত এই স্থানটিতে সবাই বসে বিশ্রাম নিতে পারেন। এখানে বিভিন্ন সময় কীর্তন অনুষ্ঠানও হয়ে থাকে। যারা ইতিহাস, স্থাপত্য এবং আধ্যাত্মিকতার প্রতি আগ্রহী তাদের জন্য এই মন্দিরটি একটি আদর্শ স্থান। মন্দিরের জটিল কারুকার্য আর এর ঐতিহাসিক গুরুত্ব সব মিলিয়ে এটি ব্যারাকপুরের এক অন্যতম দর্শনীয় স্থান। এখান থেকে বেরিয়ে এবার চললাম সেন্ট বার্থোলোমিউ ক্যাথিড্রাল, বা একে ব্যারাকপুর চার্চও বলা হয়ে থাকে। এটা একেবারে মেন রোডের পাশে অবস্থিত। এখানে সবাই বসে প্রার্থনা উপাসনা করে থাকেন। এখান থেকে বেরিয়ে এবার যাব Gandhi Museum. মিউজিয়ামে যাওয়ার রাস্তাতেই দেখতে পেলাম শিখ ধর্ম অবলম্বীদের একটি গুরুদুয়ার। তারপর এই একই রাস্তাতে দেখলাম সিপাহী মঙ্গল পাণ্ডের স্মরণে তৈরি প্রথম শহীদ মিনার। আঠারোশো সাতান্ন সালে এখানেই প্রথম গুলিবর্ষণ শুরু হয়েছিল। এবার চলে আসলাম Gandhi Museum এ, যা ইতিহাস ও আদর্শের এক জীবন্ত প্রতীক। এই মিউজিয়ামটি শুধু গান্ধীজির স্মৃতিচিহ্নই নয়, বরং তার জীবন দর্শনেরও এক নীরব সাক্ষী। গেট দিয়ে ভিতরে ঢুকেই বাঁ পাশে এই জায়গাটিতে আপনারা এই মিউজিয়ামে ঢোকার জন্য টিকিট পেয়ে যাবেন। এখানে টিকিট মূল্য দশ টাকা।
এই মিউজিয়ামটি একটি পুরনো ব্রিটিশ বাংলোতে তৈরি হয়েছে, যা একসময় ব্রিটিশ ভাইসরয়ের গ্রীষ্মকালীন বাসস্থান ছিল। এটি স্থাপত্যের দিক থেকে যেমন সুন্দর, তেমনি এর প্রতিটি কোণায় লুকিয়ে আছে ইতিহাসের গল্প। মিউজিয়ামের ভিতরে গেলে আপনি গান্ধীজির জীবনের বিভিন্ন পর্যায় দেখতে পাবেন। তার শৈশব থেকে বিদেশ যাত্রা, দক্ষিণ আফ্রিকায় তার আন্দোলন এবং ভারতের স্বাধীনতা সংগ্রামে তার নেতৃত্ব, সবকিছুই ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখানে আরো দেখতে পেলাম তার ব্যবহৃত দুটি চামচ, একটি তালপাতার টুপি, তার একটি কাপড়, একটি লণ্ঠন ও তার চিতার ভস্ম। এছাড়া এই রুমেই আছে গান্ধীজির স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন অডিও ক্লিপ, যেটা এখানে রাখা এই দুটি হেডফোন কানে দিয়ে আপনারা শুনতে পারেন। এই জিনিসগুলো দেখলে মনে হয় যেন তিনি এখনো আমাদের মাঝে আছেন। সবচেয়ে আকর্ষণীয় হলো এই মিউজিয়ামের একটি বিশেষ গ্যালারি, গান্ধীজি এবং বাংলার সম্পর্ক নিয়ে তৈরি করা হয়েছে এবং সেবাগ্রাম আশ্রমকে ছোট আকারে তৈরি করে এই মিউজিয়ামে রাখা আছে। আর এটি হলো গান্ধী স্তম্ভ। এটি আচার্য নন্দলাল বসু দ্বারা তৈরি। এখানে আপনি জানতে পারবেন কেন তিনি বারবার বাংলায় এসেছেন এবং কিভাবে তিনি এই বাংলার স্বাধীনতা সংগ্রামীদের প্রভাবিত করেছিলেন। এই মিউজিয়ামটি শুধু একটি ভবন নয়, এটি আমাদের দেশের এক উজ্জ্বল ইতিহাসকে তুলে ধরে। এটি আমাদেরকে মনে করিয়ে দেয় সেই মহান নেতার কথা, যিনি আমাদের দেশকে এক নতুন দিশা দেখিয়েছিলেন। এটি পরিদর্শন করে আমরা তার আদর্শ এবং আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানাতে পারি। এবং দেখতেই পাচ্ছ এখানে একটি বুক স্টল আছে, যেখান থেকে তোমরা বই সংগ্রহ করতে পারো। না বন্ধুরা, এখানেই শেষ নয়, এখনো ঘুরে দেখবো দুটি জায়গা। তাহলে আমরা কটা জায়গা ঘুরে দেখলাম বলুন তো? প্রথমে দেখলাম জগন্নাথ মন্দির, দুই নম্বরে আছে Gandhi Ghat, তিন নম্বরে মা Annapurna Mandir, চার নম্বরে ব্যারাকপুর ক্যাথিড্রাল চার্চ, পাঁচ নম্বরে শিখ ধর্ম অবলম্বী একটি গুরুদুয়ার, ছয় নম্বরে মঙ্গল পাণ্ডে স্মরণে তৈরি একটি শহীদ মিনার, সাত নম্বরে Gandhi Museum. এখনো আমরা যে দুটি জায়গা দেখব সেটি হলো Dhobi Ghat ও Mangal Pandey Park. তো চলে আসলাম ধোবিঘাটে। এসে দেখলাম ধোবিঘাটটি এখন যাত্রী বহনকারী নৌকা লঞ্চ পারাপারের ঘাট হয়েছে। তবে হ্যাঁ, পুরনো কিছু স্মৃতি পড়ে আছে এখানে। রাস্তা থেকে ভিতরে ঢুকতেই বাঁ পাশে দেখতে পাবেন সেই পুরনো ভাঙাচোরা ধোবিঘাটের জায়গাটি।
যেটি এখন অকেজো অবস্থায় পড়ে আছে। তাই এখানে সময় নষ্ট না করে বেরিয়ে পড়লাম নেক্সট গন্তব্য মঙ্গল পাণ্ডে পার্কে। পার্কে ঢোকার আগেই এই বাঁ পাশে দেখতে পাবেন পাঁচিল দিয়ে ঘেরা একটি জায়গা। এই জায়গাটিতে প্রচুর স্ট্যাচু সহ আরো অনেক কিছু আছে। আগে এই জায়গাটিতে ঢুকতে দিত, তবে এখন এই জায়গাটি ঢোকার জন্য নিষেধাজ্ঞা জারি আছে। পার্কটিতে এন্ট্রি ফি পঞ্চাশ টাকা প্রতিজন। তো আমিও পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে প্রবেশ করলাম ভিতরে। ভিতরে ঢুকতেই বাঁ পাশে দেখতে পাবেন এখানে লেখা আছে কবে পার্কটি তৈরি হয়েছে, কে কোন দায়িত্বে আছে, আরো অনেক কিছু। একটু হেঁটে সামনে যেতেই ডান হাতে পড়বে পার্কটি, সোজা পড়বে নদীর পাড়। পাড়টি বেশ সুন্দর বাঁধানো, আর নদীর জল ছোট ছোট ঢেউ আকারে আছড়ে পড়ছে সিঁড়ির ধাপে, সঙ্গে ছোট ছোট মাছও সিঁড়ির পাশ দিয়ে ঘোরাঘুরি করছে। আর এই সিঁড়ির উপরেই আছে একটি শিব মন্দির। চলুন এবার পার্কের ভিতরে ঢোকা যাক। ভিতরে ঢুকতেই ডান পাশে দেখতে পাবেন সেই সিপাহী মঙ্গল পাণ্ডের একটি মূর্তি, আর বাঁ পাশে দেখতে পাবেন একটি কামান। এছাড়া পুরো পার্কটিতে আছে শিশুদের ও বড়দের জন্য বিভিন্ন অ্যাক্টিভিটিস, আছে বিভিন্ন স্ট্যাচু। এই হাতিটিকে দেখে ভাবলাম স্ট্যাচু, পরে দেখলাম এটি বাচ্চাদের একটি অ্যাক্টিভিটিস। পার্কটিতে নদীর পাড় দিয়ে আছে প্রচুর বসবার জায়গা, তবে জায়গাগুলো খালি দেখতে পেলাম না কাপলদের জন্য, তাই আমিও ওদের প্রাইভেসিতে ব্যাঘাত ঘটালাম না। একটা জায়গা খালি ছিল, সেখান থেকেই নদীটাকে দেখতে লাগলাম। পাড় থেকে নদীর সৌন্দর্যটা অপরূপ লাগছিল। আর এই নদীর পাড়েই ছিল একটি ছোট্ট রেস্টুরেন্ট। আপনারা এখানে আসলে এখান থেকেও খাবার কিনে খেতে পারেন। যাই হোক, বেশ কিছুটা সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম এখান থেকে। তো বন্ধুরা, এই ছিল Barrackpore ভ্রমণের পুরোটা, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে নতুন কোনো জায়গায় ঘুরতে গেলে সেই জায়গার ভ্রমণ অভিজ্ঞতাটি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো বন্ধুরা, আজকের মতো বাই, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ট্রাভেলিং ভিডিওর সঙ্গে।